আজকে আমার বাসায় আমার এক কাকিকে ইনভাইট করেছি। তাদের কিছুদিন আগেই বিয়ে হয়েছে, তো নতুন বউকে কী কী নাস্তা করালাম, ছোট করে একটু নাস্তার আয়োজন করেছি, সেখানে তাকে ইনভাইট করেছি। তো কী কী খাবার দাবার খেলাম, কী আয়োজন করলাম, সারাদিন কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ছোট ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি চা খেতে খুবই পছন্দ করি, সেজন্য একটু মশলা চা বানিয়ে নিচ্ছি। আর আমার গলাটাও একটু ব্যথা করতেছিল, সেজন্য ভাবলাম একটু কড়া করে চা খেলে হয়তো ভালো লাগবে। তো চা খেতে খেতে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আমার ভালোবাসার মানুষের আমাকে দেওয়া প্রথম গিফট। এই যে এখানে লেখা আছে, আমি এই গিফটটা খুবই আমার কাছে পছন্দের। অনেক দিন পরে গিফটটা চোখে পড়লো, সেজন্য নামালাম। ভাবলাম আজকে একটু এটা চা খাবো। তো এই মগটা তোমাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এদিকে কথা বলতে বলতে আমার চাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে চা পাতা দিয়ে দেবো। আজকে আমি একটু মশলা চা খাবো, যার কারণে কড়া করে একটু বানিয়েছি। আর আমার কাছে চা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সকালবেলা চা না খেলে কিন্তু আমার দিনটাই শুরু হয় না। তো এই যে আমার প্রিয় মানুষের দেওয়া মগটায় আজকে চা খেয়ে নিলাম। তোমাদের কাছে মগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চা খেয়ে তারপর সকালে খাবার দাবার রেডি করেছি। আমি এখানে আজকে ডাল ভর্তা বানাবো, সাথে আলু ভর্তা আর গরম ভাত। সকালবেলার খাবারে যদি এইভাবে ভর্তা দিয়ে ভাত খাওয়া হয় তাহলে কিন্তু আর একদম পুরো তৃপ্তি মিটে যায়। তো এখানে এই যে ভর্তাগুলো আমি বানাচ্ছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে। এখানে আমি আগে থেকে মরিচ টেলে রেখেছিলাম, সেই মরিচটা এখন গুঁড়া করে নিচ্ছি। হয়তো এইটা দেখে অনেকে কমেন্ট করতে পারো এইভাবে হাত দিয়ে গুঁড়া করতেছি। হাত দিয়ে যদি কোনো ভর্তা বানানো না হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদই পাওয়া যায় না আমার কাছে মনে হয়। তো আমি সবসময় এরকম হাত দিয়েই ভর্তা বানাই। এখানে আমি মরিচটা ভালো মতো আগে কুচিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম আর কি, হাত দিয়ে ভালো মতো গুঁড়া করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে সরিষার তেল দিয়ে পরিমাণ মতো তারপর ভর্তাটা বানাবো। আর এখানে ডাল ভর্তা আমি সেম প্রসেসে করব। ডাল ভর্তাটা পাটায় বেটে করলে ভালো হয়, তো এইভাবেই আমি। আর আমার কাছে তো আজকের ভর্তা বার্তা খুবই ভালো লেগেছে। তোমরা কি এগুলো পছন্দ করো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে আমি এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম ভালো করে, এটা এখন মেখে নিব। তো এই যে আমার ভর্তা বানানো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন খাবার দাবার খেয়ে নিব। আজকের ভর্তাগুলো কিন্তু খুবই মজার ছিল। এই যে এখানে ডাল ভর্তা, সাথে আছে লাল চালের ভাত, গরম গরম ধোয়াটা ভাত। আর এই লাল চালের ভাত কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এখানে অনেক ধরনের প্রোটিন, ভিটামিন আছে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো এই যে ভর্তা ভাত দিয়ে আজকে খেয়ে নেব।
এরপরে দুপুরে রান্নাবান্না করেছিলাম, এখানে ভিডিও করা হয়নি অনেক ব্যস্ততার কারণে। এখানে আমি রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ শাক আলু দিয়ে, আর সাথে আছে মাছ ভাজা, পাঙ্গাস মাছ আলু দিয়ে ভেজেছিলাম। দুটো খাবারই কিন্তু খুবই মজাদার, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আমার বাসার সবাই এগুলো।
আর এখানে
এখন আমি নাস্তার প্রসেসিং শুরু করে দিয়েছি, মেহমান কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। প্রথমে এখানে আমি ট্যাং গুলে নিচ্ছি, এরপরে সেমাই রান্না করব। তো এখানে আগে থেকে চিনিটা গুলিয়ে রেখেছিলাম, তো ট্যাংগুলো অলরেডি শেষ আমার। আর এখানে এখন সেমাই রান্না করব, সেজন্য দারচিনি, এলাচ, চিনি ভালো মতো এই যে গরম পানিতে দিয়ে এর মধ্যে দুধ দিয়ে দিলাম, সুন্দর মতো সব কিছু ফুটিয়ে নেব। এরপরে এর মধ্যে লাচা সেমাই ঢেলে দেব। তো এই যে অলরেডি আমার ভালো মতো ফুটানো হয়ে গিয়েছে, এখন সেমাই ঢেলে নিয়েছি পাত্রে। এর মধ্যে এখন দুধের পানিটা দিয়ে দেব। এইভাবে সেমাই রান্না করলে কিন্তু সেমাইগুলো খেতে অনেক ভালো লাগে আর সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। এই যে এখন আমি অল্প অল্প করে দুধ দিয়ে নিচ্ছি সেমাইয়ের সাথে। আজকে যে মেহমানগুলো আসবে তারা হচ্ছে নতুন বর বউ, তাদেরকে তো একটু ভালো মতো আপ্যায়ন করতেই হয়। আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি তাদেরকে আপ্যায়ন করার জন্য। এই যে এখানে আমার সেমাই রান্না করা শেষ, এখন অন্যান্য খাবারগুলো আমি রেডি করে নেব। এরপরে আমি এখানে চা জাল দিচ্ছিলাম, আর সাথে থাকবে আজকে নুডলস, ডিম পোচ, শরবত, এইসব আমি আমার সমর্থ অনুযায়ী যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো আজকে যারা এসেছে তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের বিবাহিত জীবন যেন খুবই সুখের হয় এবং সারাটা জীবন যেন একসাথে হাসি খুশিভাবে কাটাতে পারে। আমি প্রত্যেকের জন্য দোয়া করি যাতে সবাই তার জীবনে সুখী হয় এবং নিজের প্রিয় মানুষটার সাথে সুন্দরভাবে জীবনের প্রত্যেকটা মুহূর্ত কাটাতে পারে। তো এই যে এখানে আমার নুডলস রান্না করা শেষ, এখন আমি মশলাটা এখানে দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এখানে নুডলস ঢেলে দেব তার একটু পরে। তো এই যে এখন আমি সব কিছু সার্ভ করে নিয়েছি মেহমানদেরকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। এরপর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।